আজ চলে এসেছি নবদ্বীপের রাসযাত্রা তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে। এই নবদ্বীপের রাস বহু প্রাচীন এবং এই রাসেতে এখানে বহু হিন্দু দেবদেবীর মূর্তি এখানে পূজা করা হয়ে থাকে। নবদ্বীপের রাসে পাঁচশোরও বেশি পূজা হয়ে থাকে। তবে আজকের ভিডিওয়ে তোমাদের কাছে সেরা পঁচিশটি পূজা তুলে ধরবো। তো চলো তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো, জুড়ে থাকো Happy Journey With Ayon চ্যানেলে। এখানে রাসযাত্রা দেখার জন্য তোমাদের প্রথমে কাটোয়া লোকাল ধরে হাওড়া বা শিয়ালদা থেকে চলে আসতে হবে নবদ্বীপ ধাম স্টেশনে অথবা বিষ্ণুপ্রিয়ায়। তো আমি নেমে পড়েছি নবদ্বীপ ধামে। এখান থেকে হাঁটতে হাঁটতে বিষ্ণুপ্রিয়ায় যাব এবং এর মাঝেই রাসগুলো দেখে নেব। তো প্রথমেই আমরা যে চলে এলাম, একটি হচ্ছে শ্রী শ্রী গঙ্গা মাতার পূজা। এটি নবদ্বীপ ধাম স্টেশনের একদম কাছেই হচ্ছে। তো এটা এবছর তাদের একশোতম বর্ষের পূজা। এরপর হাঁটতে হাঁটতে চলে এলাম শ্রী শ্রী বড় শ্যামা মায়ের পূজাটি দেখতে। এটি হলো বড় শ্যামা মায়ের যে স্থাপিত মন্দির, সেই মন্দির। তো এখানে বলে রাখি, এই নবদ্বীপ ধামে বড় শ্যামা মা ছাড়াও তার আরও তিনটি বোন আছে, মেজ শ্যামা মা, সেজ শ্যামা মা, ছোট শ্যামা মা। সকলকেই আমরা দর্শন করব। তো এখন আমরা দর্শন করে নিচ্ছি বড় শ্যামা মাকে। বড় শ্যামা মায়ের পূজাটি দেখে নেওয়ার পর রাস্তা থেকে বেরিয়েই বাঁদিকে যে রাস্তাটি ঢুকে গেছে, এখানেই দেখতে পাবে প্রচুর আলো লাগানো আছে, সেখানেই হচ্ছে মেজ শ্যামা মায়ের পূজাটি। তো চলো এবার আমরা মেজ শ্যামা মাকে দর্শন করে নিই। মেজ শ্যামা মার মন্দিরে যাওয়ার ওই পথেতেই আরেকটি পূজা হচ্ছে, এটি হলো গণেশ জননী মাতার পূজা। গণেশ জননী মাতার পূজাটি দেখে নিয়ে এবার ওই রাস্তা দিয়েই সামনে কিছুটা এগোলেই আমরা পেয়ে যাব মেজ শ্যামা মায়ের যে মন্দির, সেই মন্দিরটি। তো আমরা এখন চলে এসেছি মেজ শ্যামা মায়ের যে মূল মন্দির সেখানে। তো চলো ভিতরে গিয়ে শ্যামা মাকে দর্শন করে নেওয়া যাক। তো এখন দেখতেই পাচ্ছ মেজ শ্যামা মাকে, এটি হলো বড় শ্যামা মায়ের আর একটি বোন।
মেজ শ্যামা মায়ের মন্দির থেকে বেরিয়ে ওই রাস্তাটি ধরেই সামনে কিছুটা এগোলেই আমরা পৌঁছে যাব ছোট শ্যামা মায়ের মন্দিরে। তবে তার মাঝে আরেকটি পূজা হচ্ছে, এটি হলো ভারত মাতার পূজা। তো এখন আমরা ভারত মাতার পূজাটি দেখে নিচ্ছি। ভারত মাতার পূজাটি দেখে নিয়ে সামনে কিছুটা এগিয়ে গেলেই আমরা পৌঁছে যাব ছোট শ্যামা মায়ের মন্দিরে। তো এখানে দেখতে পাচ্ছ এখন ছোট শ্যামা মাকে। ছোট শ্যামা মাকে দর্শন করে নিয়ে এবার এই রাস্তাটি ধরে সামনে কিছুটা এগোলেই আমরা পৌঁছে যাব সেজো শ্যামা মায়ের মন্দিরে। বড় শ্যামা মায়ের যে তিন বোন তার মধ্যে ইনিও একজন। এরপর আমরা যে পূজাটি দেখছি এটি হলো রুদ্রেশ্বর শিব ও রণকালী মায়ের পূজা। এখন এবার আমরা যে পূজাটি দেখতে চলে এসেছি এটা হলো এলানিয়া কালী মাতার পূজা। তো চলো এখানের মাতৃ প্রতিমা আমরা দর্শন করে নিই। এলানিয়া কালী মাতার পূজাটি দেখে নেওয়ার পর ওই রাস্তা ধরেই সামনে কিছুটা এগোলেই আমরা যে পূজাটি দেখতে পাবো এটি হলো শ্রী শ্রী চণ্ডী মাতার পূজা। চণ্ডী মাতার পূজাটি দেখে নিয়ে আরও কিছুটা সামনে গেলে আবার যে পূজাটি আমরা দেখতে পাবো এটি হলো গঙ্গা মাতার পূজা।
গঙ্গা মাতার পূজাটি দেখে নেওয়ার পর এখন যে মণ্ডপে আমরা চলে এসেছি এটি হলো মুক্তকেশী মায়ের পূজা। নেক্সট যে পূজা মণ্ডপে চলে এলাম এটিও হলো আরেকটি গঙ্গা মাতার পূজা। তো এখানে দেখো অসাধারণ থিমটি হয়েছে আর মাতৃ প্রতিমাটি দেখো কি অপূর্ব সুন্দর লাগছে। এরপর নবদ্বীপ রাসযাত্রার যে পূজাটি আমরা দেখতে চলেছি এটি হলো মহিরাবণ বধের পূজা। মহিরাবণ বধের পূজাটি দেখে নিয়ে সামনে আর একটু এগিয়ে গেলেই আমরা দেখতে পাবো মহিষাসুর বধের যে পূজাটি হচ্ছে সেই পূজাটি। এখানকারও দেখো মাতৃ প্রতিমা অসাধারণ সুন্দর হয়েছে। এবার আমরা যে পূজাটির কাছে চলে এসেছি এটি হলো রণকালী মায়ের পূজা। রণকালী মায়ের পূজাটি দেখে নিয়ে সামনে কিছুটা এগোলেই আমরা পেয়ে যাব বিশ্বজননী মাতার পূজাটি। তো এখন আমরা বিশ্বজননী মায়ের পূজাটি দেখছি। এরপর নবদ্বীপের রাসযাত্রা পরিক্রমায় যে পূজা মণ্ডপে চলে এসেছি এটি হলো রণচণ্ডী মাতার পূজা। রণচণ্ডী মাতার পূজাটি দেখে নিয়ে সামনে কিছুটা এগোলেই আমরা এবার পৌঁছে যাব পোড়ামাতলায়। আর এখানে এখন যে পূজাটি দেখছি এটি হলো মহাপ্রভু পূজা, আর এরই পাশে হচ্ছে মহিষাসুর মর্দিনীর পূজা। তো চলো এবার মহিষাসুর মর্দিনীর যে পূজাটি সেটি এখন দেখে নিই। তো আমরা এখন দেখতে পাচ্ছি অপূর্ব সুন্দর সেই মহিষাসুর মর্দিনীর সাজের যে মাতৃ প্রতিমা সেই প্রতিমাটি।
এই মহিষাসুর মর্দিনী মায়ের পূজাটি দেখে নেওয়ার পর এবার আমরা ডান সাইডে যে রাস্তাটি চলে গেছে সেই রাস্তাটা ধরে এবার হাঁটতে থাকবো। এই রাস্তাটি সোজা গেছে বিষ্ণুপ্রিয়া স্টেশনের দিকে। এই বিষ্ণুপ্রিয়া হল স্টেশনের দিকে যেতেই প্রথমে যে আমরা পূজাটি দেখতে পাবো এটি হলো ভদ্রকালী মায়ের পূজা। তো এখানে দেখতেই পাচ্ছ কি অপূর্ব সুন্দর লাগছে এখানে মাকে। ভদ্রকালী মায়ের পূজাটি দেখে সামনে কয়েক পা এগিয়ে গেলেই আমরা দেখতে পাবো মা চণ্ডী মাতার পূজাটি। চণ্ডী মাতার পূজাটি দেখে নিয়ে এবার আমরা পৌঁছে গেলাম হরগৌরীর পূজাটি দেখতে। এখানে প্রতিমার দিকে ভালো করে দেখো, অর্ধেক রয়েছে শিব অর্থাৎ হর, আর অর্ধেক রয়েছে দেবী পার্বতী অর্থাৎ গৌরী। তাই এটি হরগৌরীর পূজা নামে পরিচিত। হরগৌরী পূজাটি দেখা হলে ওই রাস্তা ধরেই সামনে কিছুটা এগোলেই আমরা পৌঁছে যাব অন্নপূর্ণা মাতার পূজার কাছে। তো চলো এবার এই পূজাটিও আমরা দেখে নিই। এরপর যে পূজাতে চলে এলাম এটি হলো গঙ্গা যমুনা সরস্বতী মাতার পূজা। নেক্সট এবার যে পূজাটি দেখতে চলেছি এটি হলো কাত্যায়নী পূজা। এরপর হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম বুড়ো শিবতলার মন্দিরের সামনে এবং এই মন্দিরের ঠিক পাশেই যে পুজোটি হচ্ছে এটি হলো বিন্ধ্যবাসিনী মায়ের পূজা। তো চলো তাহলে এখানকার ঠাকুরটিও এবার দেখে নিই।
এরপর আমরা বাজারের কাছে যে ঠাকুরটি দেখতে পাবো সেটি হলো মুক্তকেশী মায়ের পূজা। তো এখন আমরা মুক্তকেশী মাতাকে দর্শন করছি। তো এরপর আমরা যে পূজাতলায় চলে গেলাম এটি হলো কৃষ্ণ কালী মাতার পূজা। তো তোমাদের এই নবদ্বীপের রাস পূজা পরিক্রমা Happy Journey With Ayon চ্যানেলের সাথে ঘুরতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো এবং চ্যানেলে যদি এখনও নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।